ভেঙে দাও, ঘুরিয়ে দাও। রাস্তা না। Action, action. তোমার বাকি অ্যাকশন।
শুনেন, একটা জিনিস আমি বলি, এখানে সব মুরব্বী আছেন যারা আছেন, আমার বয়স মিটিং যেন না হয়, এটা কিন্তু দায় দায়িত্ব একটা সাময়িক, কিন্তু বাকি যে
সব পক্ষকে বসে আমরা ডিসিশন নিয়েছি যে ওনাকে আপাতত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হলো এবং তার দায়িত্ব পার্শ্ববর্তী উপজেলার, বিশেষ করে নবাবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সুযোগ্য ডাক্তার শহীদুল ইসলাম মহোদয় ওনার অতিরিক্ত দায়িত্ব হিসাবে দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিচালনার দায়িত্ব নেবেন।